পাইতে গিয়ে অনেক সময় যায় হারাইতেছি আমার জীবন যা পাইতেছি সব ক্ষণস্থায়ী অস্থায়ী আমার জীবনটা ছিল জন্য বিদায় হয়ে যাবে আর আমার জীবনে ফিরে আসবে না এক যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়া বই না যায় এই মা ফিরে এসেছেন মুখ আছে কথা বলা যায় সব জায়গায় কথা বলা যায় না রে বাবা চোখ আছে দেখা যায় সব দেখা যায় না হাত আছে ধরা যায় সব ধরা যায় না আমার ও ফরদাবাদের বাবা একটা বারে খেয়াল করেন মা বন্ধুরা মনে আসছে আজকে তাইলে আমার মা বন্ধুরা ফরদার আড়ালে আসে না নাই মা মা তোমার বলি মাগো মা তোমার বলি আমরা তো তোমার পেট থেকে আসছি মা অনেক যন্ত্রণা তোমার দিয়েছি গো মা কিন্তু একটা বার খেয়াল করেন হাদিস শরীফের মধ্যে বাবার কথা বলছে আমার আল্লাহর হাবিব একবার আর মায়ের কথা বলছে আল্লাহর হাবিবি তিনবার জোরে কি সুবহান আল্লাহ বলা যাবে না কিছু কিছু নারীরা মাঝে মাঝে টিএচির মরে গিয়া সমান অধিকার চাই এই পুরুষের যেই অধিকার আমাদের কো সেই অধিকার দেওয়া লাগবে ওরা মনে করে ওদেরকে বুঝি ঠকানো হয়েছে না গো না ও মা তোমাকে ঠকানো হয় নাই আ তোমাকে ঠকানো হয় না কেন জানো তোমাকে যে ভোগ করবে তোমাকে যে নিয়ে যাবে তোমাকে মহরানা দিয়ে সম্মান দিয়ে নিয়ে যাবে ঠিক কি রে বাবা দুই নম্বর হলো তোমার বাবার বাড়িতে তোমার অংশ আছে তোমার স্বামীর বাড়িতে গেলেও তোমার অংশ আছে শুধুমাত্র তাই নয় আল্লাহর হাবি বলেছেন আল জান্নাত তাহাতা আকদামিল উম্মাহাত মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত ও মা আমার আল্লাহর হাবিব তোমার পদমের নিচে সন্তানের জান্নাত রেখে দিয়েছে এই জন্য আম্মা ও আমার মা পায়ে ধরে বলি দুনিয়ার তাইলে বেতাইলে হাওয়া গরম হাওয়ায় দূরাদূরি করিও না কারণ তোমার আসল নায়ের কিন্তু বানসারামপুর থেকে ফরদাবাদ নয় ফরদাবাদ থেকে রামচন্দ্রপুর নয় তোমার আসল নায়রের ঘর হলো নীরব একটা জায়গা ওই জায়গার নাম হলো অন্ধকার কবর কথা বলেন ঠিক না এই জন্য এই জিনিসটা যখন কাহারো চোখের সামনে থাকবে নবীর শান গাইলে তার ভালো লাগবে অলি আল্লাহর শান গাইলে তার ভালো লাগবে মা বাবার শান গাইলে তার ভালো লাগবে যুবকের দল আমরা আজকে বেসামাল হয়ে গেলাম একটা মাত্র কারণে আমরা সবাই বেসামাল হইয়া গেছি দুনিয়াদারির জন্য পাগল হইয়া গেছি যুবকের দল মাল্লাহুল মাউলা ফালাহুল কুল যে আল্লাহর হইয়া যায় চাষে আর সারাটা পৃথিবী তার হয়ে যা ঠিক কি না বলেন এই জন্য আমার কিশোর বয়সের বাবাদেরকে বলবো যুবকদেরকে বলবো আমার নবীর একটা হাদিস মুখস্থ রাখেন ওই হাদিসটা হলো আলা ইমান আলী মাল্লা মোহাব্বত আমার নবী বলেছেন যার অন্তরে আমি নবীর মোহাব্বত নাই তার ইমান নাই ইমানটা বড় দামি সম্পদ রে বাবা যার ইমান নাই তার আমলের কোনো দাম নাই কথা বলেন ঠিক না গভীর মনোযোগ আমি বলি না আমার আল্লাহর কোরআন কয় আমার আল্লাহর কুরআন বলতেছে ইন আসুরি আসর ইন্নাল ইনসানাল ফিকস আল্লাহ রাব্বুল অনেক কসম করেছেন কোরানে এক জায়গায় আমার আল্লাহকে ওয়াল ফাজরি ওয়াল ফাজরি ফজরের কসম আল্লাহ اكبر বলেন না আর এক আরেক জায়গায় কয় ওয়াল আসরি আসরের কসম এরপর আল্লাহ কসম কাটটা কয় আমরা দেশের মধ্যে কসম না কসম কাটলাম তুই যদি এই পানির মধ্যে পূর্বারস তৈল তুই শেষ শেষ জামাই কইছে এই পানির মধ্যে গুসল করলে তুই শেষ মানে তালাক তালাক কসম কাটলাম তুই তালাক বউয়ে যায় দুই ঘন্টা পরে পানির মধ্যে গোসল করছে বউ আসেনি আছে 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 হুজুরের কাছে গিয়া তো গজুর আমার স্বামী বলছে এই পানির মধ্যে গোসল করলে আমি বলে তালাক হুজুর কইছে তালাক কইছে না কই কিন লাগে কই সময় জোয়ার আসি না জোয়ারের কারণে ওই পানি চইলা গেছে সামনে হ্যাঁ মামলা তুই রে আখলা তুই আল্লাহ যখন কসম কাটছে তাইলে বুঝা গেল তোমারও খবর আছে আমারও খবর আছে আপনারও খবর আছে বলেন ঠিক

আল্লাহ কসম কাইটা গয় আমি আল্লাহ মানুষ বানাইছি এই মানুষ ক্ষতিগ্রস্ত আমি আল্লাহ কসম কাটলাম আল্লাহ যদি কসম কাইটা ক্ষতিগ্রস্ত কোন বান্দা লাভবান হওয়ার সম্ভাবনা কত পারছেন আসেনি রে বাবা আল্লাহ ডাক দিয়া কয় সব মানুষ ক্ষতিগ্রস্ত ওয়া এত মায়া কইরা বান্দা বানাইলা তুমি আবার ক্ষতিগ্রস্ত ঘোষণা করলা আল্লাহর শর্ত আছে দুইটা কন্ডিশন যারা গলার মালা বানাইব এই সূরার মধ্যে আমার আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতু ওয়া তাওয়া আমি আল্লাহ কসম গাইতে বলছি সব ক্ষতিগ্রস্ত কিন্তু দুইটা মালা যারা গলায় লাগাইছে তারা সারা এখন বললেন তাহির ওই লোক কে ওই দুই কন্ডিশনুালাটা আবার কি জিনিস আল্লাহ বলে যাদের ইমান আছে যারা নে আমল করে এরা সারা যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত আল্লাহ আকবা আ এরপরে আল্লাহর এক জায়গায় বলে সলিহাত। জান্নাতের শুভ সংবাদ শুধুমাত্র ইমানদারের নেক আমলকারীদের জন্য আপনারা ফর্দাবাদের বাবারা চিল্লাইয়া বলেন আমরা কি ইমানদার নাকি বেঈমান আমরা যে ইমানদার কোন সন্দেহ আছে আমরা সবাই ইমানদার ইমানদার যারা নবীর সুবুজ গম্বুজ দেখে পাগল হয়ে যায় তারা ইমানদার যারা নবী যা দেখলে পাগল হয়ে যায় তারা ইমানদার যারা পড়লে তারা পাগল হয়ে যায় কথা বলেন ঠিক কিনা না ও ইমানদার হওয়া লাগবে কেমন ইমানদার হতে হবে জানো ইমানদার হতে গেলে অন্তরের ভিতরে একটা ভয় আন্ত কবে কে বই জানেননি আমি যদি নবীনে না মানি শাস্তি দিবেন কে আমি যদি কথা মতো না চলি শাস্তি দিবেন কে এই জন্য শুরুতেই আল্লাহর ভয় অন্তরে আনতে হবে আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে চলে আসে তাইলে অটোমেটিকলি আল্লাহর আদেশগুলো আপনি দাত্তহীনভাবে মেনে ফেলবেন আর আল্লাহর ভয়ের ফিলিংস যদি আপনার অন্তরে না আসে বাবা বলেন ইয়া বা বলেন গাঞ্জা বলেন খাওয়ার সময় যার পরিমাণ টেনশন হবে না কথা বলেন ঠিক কিনা আর আল্লাহর ভয় আসলে চিন্তা করবেন আমি তাহের বিরুদ্ধে কি বোধ করতেছি দোকানে যদিও আমি বৈশাখী বোধ করতেছি তাহিরি না জানলেও যদি তাহির নির্দোষ হয় এই আমার উপরে এসে পড়বে আমি যদি মা বাপ কিল্লা গালি দেয় নবী বলেন যারা পরের মা বাবাকে গালি দেয় ওই গালিটা তার নিজের মা বাবার উপরে এসে পড়ে যায় এই জন্য আপনি যার সমালোচনা করবেন খবরদার খবরদার সমালোচনা করবেন না কারণ যারে আপনি সমালোচনা করে কষ্ট দিলেন এমন হতে পারে ওই লোকটার আগে আপনার মরণ হয়ে যেতে পারে ক্ষমা চাইবার সুযোগটা আর নাও হতে পারে কথা বলেন ঠিক না এই জন্য আমার যুবক ভাইয়ারা আমার মুরব্বীরা ধাপে ধাপে আমি মূল ঘটনার দিকে চলে যাচ্ছি আমাকে বলা হয়েছে গুজুর সর্ব সব দিক দিয়ে টাচ দিয়ে আওয়াজ করবেন এই জন্য আমি সব দিক দিয়ে টাচ দিচ্ছি রে বাবা আ বন্ধু অনুরোধ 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 করে বলা যাই আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমাদেরকে এসে বলেছেন আল্লাহর ইবাদত করো নবী আমি নবী পাকের গোলামী করো আর আজকে আমার আল্লাহর হাবিব যখন বার বলছে দুনিয়াতে আইসা আল্লাহর ইবাদত কর কিন্তু আমার নবীরে মানে তো নাই বরং নবীরে পাথর মেরে রক্ত দিয়ে লাল কুইরে ফলাইছে জুরে কি না বলা যাবে না নবীরে মারে এ বাঞ্ছারামপুর নবীরে মারে আচ্ছা আমরা ফরদাবাদের মানুষ যদি নবীরে ভাইতাম মারতাম না ছুমা লাগাইতাম কদমে পড়ে যেতাম কদমে বই বলতাম জন্ম আমার নবীর যোগে হল কেমন হত জন্ম আমার নবীর যোগে দু নহয়নে পাক দেখিনে কেমন হত জন্ম আমার নবীর যুগে আসিত ভেষে হজেরতে হালের মধুর জান সেই আহাজানে জানে ছিল এমন প্রেম মুগদ রহমান দয়াল নবীর পিছে নামাজ তো নবীন পিছে নামাজ পড়লে কেমন হতো দু নয়নে রসুন পাক দেখিলে কেমন হত দু নয়নে রসুন আ জন্ম আমার নবীর যুগে মাশাল্লাহ তো ম আমার নবীর নবীর দেখতে চাই কি চাই না আর বড় করে বলো চাই কি চাই না এ বন্ধরে আমার নবী তোমরা আল্লাহর আবাদত কর যারা নবীর কথা মানছে তারা আবু বকর হইয়া গেছে আর যারা নবীরে মানে নাই তারা আবু জেহেল হইয়া গেছে কথা কোন ঠিক কি না এ আমার যুবক আস্তে আস্তে ঢুকো কোন আওয়াজ নাই নীরব থাকেন আমি হামদান করব না দলিলের বাইরে কথা বলবো না সব মানুষ ক্ষতিগ্রস্ত হইলে আমরা উপায় নাই আল্লাহ বলছে ইমান আনো আর নেক আমল করো ওই নেক আমলের মধ্যে সর্বোচ্চ এবাদতের নাম হলো সলাৎ এবং নামাজ আপনারা জবান খুলে কোনে এই নামাজ আমরা চাই কি চাই না আমার নবীর জিন্দিগিতে যতদিন পর্যন্ত নবী নীরবে নীরবে আল্লাহর জিকির করেছে কাফেররা আমার নবীরে আল আমিন উপাধি দিয়েছে যেই মাত্র আমার নবী উপেনে বলে দিয়েছেন আল্লাহর ইবাদত করো আমি নবীর মানো ওই মুহূর্তে কাফেররা ডাক দিয়া কয় না না মানব না আমরা বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখব না আমরা আমাদের বাপ দাদার ধর্মের উপরে থাকব এরপর আমার নবী বলছে ও পৃথিবীর মানুষ তোমরা আখিরাতের জবাবদিহিতার কথা মনে করো দেখেন আমি কেন বলছি আল্লাহর ভয়ের কথা আল্লাহকে যারা বই করে কবর রাজাবের চিন্তা তারা করে হাসরের ময়দানের জবাব দিহি চিন্তা তারা করে আল্লাহকে ভয় করলে দেখবেন বিপদ থেকে আমার আল্লাহ কেমনে উদ্ধার করে ফালাই তিন বন্ধু কয় বন্ধু আর ওদের কয় বন্ধু তিন বন্ধু তিন বন্ধু গুহার ভিতরে ঢুকছে গুহার সামনে এত বড় একটা পাথর পড়ে গেছে তিন বন্ধু মিলনা পাথরটা বের করতে পারে না মুখের মধ্যে পাথর চিৎকার দিলে বাহিরের কেউ শুনে না এবার তিন বন্ধুর অন্তরের মধ্যে তিনটা জাগ্রত কথা জাগ্রত হয়েছে এক নম্বর পাথর সরাইতে পারি না দুই নম্বর চিৎকার দিলে মানুষে শুনে না তিন নম্বর খাওয়া দাওয়া খাইতে পারি না না খাইয়া এখানে মরা লাগবো তিনটা সমস্যা বড় জটিল এই জটিল সমস্যাই যখন পড়েছে চিৎকার দিলে মানুষ যদি শুনতো তারে বাঁচানোর জন্য দৌড়ায় আসতো কিন্তু তারা চিৎকার দিলেও মানুষে শুনবে না তার মানে হলো দিন এবং রাত বোঝা যাবে না কিসের খাবার কিসের দাবার তারা টেনশনে পড়ে গেল একে আমরা রে আমরা যে বিপদে পড়ে গিয়েছি এক বন্ধু আরেক বন্ধুর ডাক দিয়ে এক বন্ধু রে ও বন্ধু আল্লাহ সারা কে আপন নাই আহ রাশি রাশি পাপ লইয়া গুহার ভিতরে দরা খাইছে আল্লাহ ডাক দিয়ে কয় কয় তেলাবাদ করছি দিকে কি খারাপ লাগছে আল্লাহর ধরা কি নরম না শক্ত কথা কনে রে আল্লাহ সার দেয় কিন্তু ছেড়ে দেই ছেড়ে দেই না আহা অনেক অত্যাচার করছে গুহার বৃত্তি নিয়ে আটকাইছে এবার বন্ধু একটা আরেকটারে ডাক দিয়ে কই কি করতাম কই কি করবি না খায় মরণ লাগবো ডাক দিলে কেউ শুনতো না এখন আরেক বন্ধু ডাক দিয়ে দোস্ত একটা কাম করি জীবনে যদি কোনো বাল কাজ করে থাকি ওই বালো কাজটারে পুঁজি বানাই আল্লাহরের ডাক দিয়ে দেখি আল্লাহর দয়া হয় কিনা আল্লাহ বলা যাবে না এরপরে বন্ধু গুহার বিক্রি তাই আল্লাহর ডাক দিয়ে কি আল্লাহ আমি একটা মেয়ের প্রতি আসক্তি ছিলাম একদিন মেয়ের পিছনে ঘুরলাম মনে নাশা পূরণ হয় নাই দুই দিন মেয়েটারে ধরতে চেষ্টা করলাম আমি পারি নাই তিন দিনের মাথায় আমি মেয়েটারে দৌড়ানি দিলাম খুসুট কাইয়া মেয়েটা জমিনে পড়ে গেছে ওই মুহূর্তে আমি তার শরীর থেকে ওনাটা টান দিয়ে ছোটায় ফলাইলাম বড়ি দিকে কাপড়টা খুললা ফালাইলাম মাটির মধ্যে তারে ধাক্কা মেরে ফালাইয়া আমি তারে ফুক করার জন্য গেলাম মেয়েটা ডাক দিয়া কইছে এই আল্লাহর বান্দা শুনেন আমি দূর দিয়া অপরক হয়ে গেছি আর যাইতে পারি নাই মাটিতে পড়ে গেছি শক্তি হারা গেছে আমি এখন আর আমার কোনো পাওয়ার নাই আমি জানি আপনি আমাকে এখন বুক করবেন কিন্তু আমার ক্ষমতা নাই কেউ আমারে দেখবেন আপনি আমার কাজ করবেন কিন্তু আপনারই একটা কথা বলতে চাই কয় ঠিক আছে তাড়াতাড়ি বলো মেয়েটা ডাক দিয়া কয় ও যুবক আমি নিরুপায় তোমার শক্তি আছে আমারে বুক করতে পারবা কিন্তু আল্লাহকে ভয় করো তিনবার আল্লাহর ডাক দিয়া এখন তিনবার আল্লাহরে ডাক ভয় করো আমার আল্লাহ র কয় আল্লাহ ওই দিন আমি চূড়ান্ত অবস্থায় তাই তোমার বান্দিটার আমি বুক করি নাই তোমারে যদি আমি অন্তর দিয়া ভয় করি না মেয়েটার সেই দিন সাইরা থাকি আজকে আমার গুহার সামনে দিকে পাথরটা তুমি সরাইয়া যাও এই কথা বলতে তেরি তিনটা বন্ধু থাকে দেখে পাথরটা মুখ দিকে তোরা সইয়া গেছে আল্লাহ আকবর বলেন আর যেরকম আমি বুঝাইতাম চাইছি গুনার দিকে তাকাইলে তো দুদুক সারা কিছুই দেখি না গুনার দিকে তাকাইলে তো দুদুক সারা কিছুই দেখি না যদি জীবনে বালাকাম কইরা থাকেন থাকেন আল্লাহ কইবেন আল্লাহ যদি আমার জিন্দিগি থেকে একটা রাইতের আবাদত তুমি কবুল করো এটাই আমার নাজাতের যাওয়ার গো গোয়াল্লাহ আল্লাহ আমি একটা মাদ্রাসায় দান করছিলাম ও আল্লাহ আমি একটা বাচ্চার মাথায় হাত বুলাইয়া দিছিলাম ও আল্লাহ আমি একটা মানুষের কষ্টদায়ক বস্তু মাথায় ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ সমাজে মেয়ের বিয়ে হয় না আমি গোপনে গিয়ে তারা সহযোগিতা করে দুই হাজার টাকা দিয়েছিলাম ঈদের দিন নতুন কাপড় পরতে পারে না আমি যাইয়া তার দুই হাজার টাকা দিলাম নতুন কাপড় কেনার বাল আল্লাহ আমি বেশি কিছু পারি নাই তবে এতটুকু বলতে পারি এই কাজগুলো আমি অন্তর দিয়ে তোমার সন্তুষ্টির লাগে আমি করেছিলাম আল্লাহ কবুল হয়েছে নি দেখবেন আমার আল্লাহ ডাক দিয়া বলবে ও ফেরেস তারা দেখ আমার বান্দা কেমনে আমার ডাকতেছে চোখের পানি ফালাইয়া কেরাম মা আলু দুই কান্দ্রের মধ্যে দুইজন ফেরস্ত আছে তোমার নেকি লেখতেছে বদি লেখতাছে এই জন্য আমি তাহির কথাই বলে দিয়ে যাই আল্লাহর ভয় রাখলে কি লাভ আছে শুনে যাও তোমার ডানে বিপদ আপন কেউ নাই বামে বিপদ আপদ কেউ নাই সামনে বিপদ সহযোগিতারে কেউ নাই পিছনে বিপদ সহযোগিতারে কেউ নাই তুমি মনে করতেছো তোমার কেউ নাই আল্লাহ কয় তোর অন্তরে শুধু আমার ভয়ের সফটওয়্যারটা লাগাইয়া দেয় গোনা করতে গেলে বাপি আল্লাহ দেখতেছে চুরি করতে গেলে ভাববি আল্লাহ দেখতেছে ওজন কম দিতে গেলে ভাববি আল্লাহ দেখতেছে মা बापে কষ্ট দিলে ভাববি শাস্তি আছে বাবারে কষ্ট দিলে ভাববি শাস্তি আছে আল্লাহকে ভয় কর আমি আল্লাহকে ভয় শুধুমাত্র মাত্র আমার অন্তরে রাখ চতুর দিকে শুধু মাত্র বিপদ আর বিপদ চতুর দিকে শুধু মাত্র বিপদ আর বিপদ মানুষ যতই তোর চেষ্টা করুক না কেন আমি আল্লাহর ভয় যদি তুই অন্তরে রাখস আমি আল্লাহ তোর সহযোগিতা করার জন্য যতে আর জোরে জোরে কহন আল্লাহ আকবান মেহেরবান তুমি মেহেরবান গুণ আসিনি বাবা আমাদের গুণ আসিনি বাবা বল না মেহরবান তুমি মেহরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান আমি পাপি গো তুমি চারা কে আছ Yar, toh magaro, og prabhu, toh magadi, baal-e baar, yaragi mu, roghaman, karim mu, maine riban, मो मरबान महरबान तुमी महिरबानी मेहरबान तुंहिंजी केहरबान तुंहिंजी महरबान मेहरबान तुंहिंजी महरबान